হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে শেয়ার করব আনারসের মিষ্টি আচার। ভীষণ টেস্টি হয় খেতে আর বানানো যায় খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণে। তো চলো বন্ধুরা, মজাদার এই আচারের রেসিপিটি দেখে নেওয়া যাক। ফ্রেন্ডস, আজকের রেসিপির জন্য এখানে নিয়েছি আমি বড় সাইজের একটি আনারস। আর আনারসটি আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আনারসটা খুবই রসালো আর একেবারে নরম তুলতুলে, কারণ আনারসটা খুবই পাকা ছিল, কাটার সময় ধরা যাচ্ছিল না, একেবারে রসগুলো পড়ে যাচ্ছিল, এরকম নরম ছিল। তো এবার আচার তৈরি করে নেব, যার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো সরিষার তেল। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 2 চা চামচ পরিমাণ গোটা পাঁচ ফোড়ন, সাথে দিয়ে দিলাম 2টি তেজপাতা আর 2টি শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এগুলোকে একটু ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ কিন্তু বের হবে। চাইলে এর মধ্যে গোটা গরম মশলাও কিন্তু অ্যাড করা যাবে। তো কিছুক্ষণ ভেজে আমি এর মধ্যে কেটে রাখা সেই আনারসগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আনারসের কিন্তু অনেক রস বেরিয়েছে। আর এই পর্যায়ে আমি চুলাটাকে একটু বাড়িয়ে দিয়ে রসটাকে শুকিয়ে নেব। এখন এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো কিছুটা লবণ, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ বিট লবণ। এবার দিয়ে দিলাম এখানে আধা চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখানে লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে চাইলে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দেওয়া যাবে। আমি পরবর্তীতে ভাজা এই মশলাটা অ্যাড করব। তো নেড়েচেড়ে মিশিয়ে এবার এটাকে জাল করে পানিটা শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, চুলার আঁচটা অনেকটা বাড়িয়ে দিয়ে আমি এই আনারসের রসটাকে শুকিয়ে নিয়েছি। দেখো একটুও কিন্তু রস আর নেই। এই পর্যায়ে এখানে অ্যাড করে দেব চিনি। তো বন্ধুরা, এখানে কাটা আনারসের পরিমাণ ছিল প্রায় 4 কাপের মতো, আর খুবই মিষ্টি ছিল আনারসটা, যার কারণে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। যদি টক হতো তাহলে একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতাম। তো দিয়ে খুব ভালো করে চিনিটাকে গলিয়ে নিলাম নেড়ে চেড়ে।
এবার এই আচারের মধ্যে অ্যাড করে দিব আধা চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়নের গুঁড়া, সাথে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া। এখানে রয়েছে জিরা আর ধনিয়া গুঁড়া। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে এই আচারের সাথে মিশিয়ে নেব। তো ভালো করে মেশানো হয়ে গেছে আর বেশ কিছুক্ষণ আমি আচারটা জাল করে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দিলে এই আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত খুবই ভালো থাকবে। আর আচার সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ভিনেগারটা কিন্তু অ্যাড করতে হবে। আর ভিনেগারটা না থাকলে অবশ্যই লেবুর রসটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আচারটা খেতেও অনেক বেশি টেস্টি হবে আর এটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি আচারটা শুকিয়ে এরকম ভাজা ভাজা করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এরপর চুলাটা অফ করে আচারটা নামিয়ে নিলাম আর একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি আচারটা ফাইনালি কেমন হলো। এই তো প্লেটে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কত লোভনীয় লাগছে আচারটা, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। তো বন্ধুরা, অনেক সময় আনারস কিন্তু একেবারে নরম হয়ে যায়, সেক্ষেত্রে এভাবে আচার তৈরি করলে কিন্তু খুবই মজা করে খাওয়া যাবে। আর এই আচারটা ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। আশা রাখছি আমার আজকের এই আচারের রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।